নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি থার্ড পার্ট করছি অশ্বিনী নক্ষত্র নিয়ে। আজকে জানবো চন্দ্র অশ্বিনী নক্ষত্রে অবস্থান করলে কি ফল হতে পারে এবং এই চন্দ্রের উপরে অন্যান্য প্ল্যানেটের দৃষ্টি বা প্রেক্ষা বা অ্যাসপেক্ট করলে কি হতে পারে সেই নিয়ে আজকে জেনে নেব। অশ্বিনী নক্ষত্রে চন্দ্রের অবস্থানের ফলাফল এবার আমরা জানব। অশ্বিনী নক্ষত্রে চন্দ্রের অবস্থান হলে কিন্তু শুভ ফল লাভ হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রে চন্দ্রের অর্থ হলো জাতকের জন্ম নক্ষত্র হলো কিন্তু অশ্বিনী। এখন আলোচনা করব চন্দ্র যদি অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে তাহলে প্রত্যেকটা পদে তাহলে কি ফল আমরা পেয়ে থাকি। অশ্বিনীর প্রথম চরণে চন্দ্রের ফলাফল, জাতক অনবদ্য ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে। জাতক যেখানে যে কোনো জায়গায় থাকুক না কেন একটা শ্রেষ্ঠত্ব অবশ্যই অর্জন করে থাকে। জাতক তার বিচার বুদ্ধি দ্বারা সবকিছু আয়ত্ত এবং অর্জন করার ক্ষমতা রাখে। এর ফলে কিন্তু তার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ থাকে সে কিন্তু অসন্তুষ্ট হয়ে থাকে। বিভিন্ন জ্যোতিষ পণ্ডিতগণের মতে অশ্বিনী নক্ষত্রে যদি কারুর লগ্ন হয়ে থাকে এবং সেখানে যদি বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান হয় তাহলে সেই জাতক জাতিকার আয়ু সাধারণত 83 বছর পর্যন্ত কম বেশি হয়ে থাকে। দ্বিতীয় চরণের ফলাফল, দ্বিতীয় চরণে চন্দ্রের অশ্বিনী নক্ষত্রের অবস্থানের ফলে জাতক জাতিকা কিন্তু ভোগবিলাসের দিকে বেশি মাত্রায় যেতে দেখা যায়। জীবনে ভোগবিলাস, আনন্দ, খাওয়া দাওয়া এগুলোতে কিন্তু বেশি মাত্রায় তারা কিন্তু সময় অতিবাহিত করতে পছন্দ করে। ব্যবহারিক দিক থেকে জাতক চতুর প্রকৃতির হতে দেখা যায়। থার্ড পদে অশ্বিনী নক্ষত্রের কি ফল হয়ে থাকে? চন্দ্র যদি তৃতীয় পদে থাকে তাহলে কিন্তু সেই সব জাতক জাতিকা বুদ্ধিমান এবং সক্রিয় হয়ে থাকে। বিজ্ঞান বিষয় ছাড়াও এদের বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু একটা অধ্যয়ন করার প্রবণতা থাকে। বিশেষ করে ধার্মিক গ্রন্থ তারা কিন্তু অধ্যয়ন করতে ভীষণ মাত্রায় ভালোবাসবে এবং জাতকের বিজ্ঞান শাখায় পড়াশোনা করা এবং বিজ্ঞানের প্রতি একটা মনোভাব তার কিন্তু ভীষণ মাত্রায় থাকবে, আগ্রহ এবং রুচি থাকবে। তাছাড়া এরা বন্ধুত্বপরায়ণ হয়ে থাকে। দুঃসময়ে বন্ধুর পাশে কিভাবে দাঁড়াতে হয় এদের থেকে কিন্তু শেখার মতো। এবারে জানবো অশ্বিনী নক্ষত্রের চতুর্থ পদে যদি চন্দ্রের অবস্থান হয় তাহলে কি ফল আমরা পেয়ে থাকি। এই পর্যায়ে জাতক বা জাতিকা স্বীয় প্রচেষ্টায় একটা শিক্ষালাভ করা ছাড়াও বিজ্ঞানের বিভিন্ন শাখায় কিন্তু এরা পারদর্শিতা দেখিয়ে থাকে। 12 থেকে 13 ডিগ্রির মধ্যে যদি অশ্বিনী নক্ষত্রের চন্দ্রের অবস্থান হয়ে থাকে তাহলে কিন্তু এদের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে এবং চিকিৎসা বিজ্ঞানের খ্যাতনামা একটা পদে থাকতে দেখা যায়। বিশেষ করে ডাক্তারি পেশার সাথে এদের বিশেষ মাত্রায় যুক্ত থাকতে কিন্তু দেখা যায়।
জাতক যদি প্রশাসনিক বিভাগে যায় সেখানেও কিন্তু তাকে উচ্চ পদে অধিষ্ঠিত হতে দেখা যায়। এবারে জানবো অশ্বিনী নক্ষত্রের চন্দ্রের অবস্থানের ফলে বিভিন্ন গ্রহের দৃষ্টির ফলে কি ফল আমরা পেয়ে থাকতে পারি। অশ্বিনী নক্ষত্রে চন্দ্রের যদি অবস্থান হয় এবং রবির দৃষ্টি যদি এই গ্রহের ওপরে পড়ে তাহলে কিন্তু জাতক অতিরিক্ত পরিমাণে উদার হতে দেখা যায় এবং পরোপকারী মানসিকতার হয়ে থাকে। যদি মঙ্গলের দৃষ্টি পেয়ে থাকে তাহলে জাতক কিন্তু ভীষণ মাত্রায় পরাবলম্বী অর্থাৎ পরের ওপর নির্ভরশীল প্রকৃতির হতে দেখা যায়। জাতক সাধারণত দাঁত এবং কান সংক্রান্ত সমস্যায় ভুগতে দেখা যায়। অশ্বিনী নক্ষত্রে চন্দ্রের অবস্থান রয়েছে এবং বুধের যদি দৃষ্টি তার উপর পড়ে সেক্ষেত্রে জাতক জাতিকা সুখী, ধনধান্যপূর্ণ এবং যশে পরিপূর্ণতা লাভ করে থাকে। যদি বৃহস্পতির দৃষ্টি হয়ে থাকে তাহলে শুধুমাত্র একজন বিদ্বান নয়, সেক্ষেত্রে শ্রেষ্ঠ গুরুর একটা কিন্তু প্রতিষ্ঠা লাভ করিয়ে থাকে সেই জাতক বা জাতিকাকে। সমাজে জাতকের উচ্চ মর্যাদা এবং সম্মান লাভ হয়ে থাকে। জাতকের অধীনে অনেক লোককে থাকতে দেখা যায়। যদি শুক্রের দৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু জাতক বা জাতিকাকে বহুপথগামিতা দিয়ে থাকে। শনির দৃষ্টি কিন্তু জাতক জাতিকার উপরে একটা শরীর স্বাস্থ্য সংক্রান্ত কুপ্রভাব ফেলে থাকে এবং তার সন্তানের ব্যাপারেও কিন্তু সুখের হানি ঘটিয়ে থাকে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা চন্দ্র অশ্বিনী নক্ষত্রে অবস্থান করলে কি ফল হয় এবং সেই চন্দ্রের ওপরে অন্যান্য প্ল্যানেটের দৃষ্টির ফলে কি ফল পেয়ে থাকি আমরা সেই নিয়ে জানালাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।